আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়ব, আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। প্রথমে কি আছে? আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো এখানে খোকন দেখো বর সেজে এসেছে, আর আতা গাছে কে বসে আছে বলো তো? তোতা পাখি। সে এত করে ডাকছে, বউ কোনোভাবেই কথা বলছে না তার সঙ্গে। দেখেছো তোমরা? চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এরপরে কি আছে? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। বাবা, দেখেছো তাঁতির বাড়ির সামনে কীভাবে ব্যাঙ বাসা করে আছে? চলো শুরু করি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো তাঁতির বাড়ির সামনে দুটি ব্যাঙ কীরকম বাসা করে আছে দেখো, দেখেছো? আর এখানে তাঁতি ভ্যাঁ করে তাদের দিকে তাকিয়ে আছে। তারা সারাদিন কি করে বলো তো? খায় দায় আর গান গায়। কীরকম গান করে? তাই রে নাই রে না। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।